Hello friends, good morning. তো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। ভাবলাম রোজই দুপুরবেলা পূজা দিতে হয়, আর ফুলগুলি একদম নষ্ট হয়ে যায়, পাপড়িগুলি পুড়ে যায় রোদে। তো আজকে খুব সকালবেলা উঠলাম, তাই স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছি। কালকেও সকালে স্নান করে পুজো দিয়েছিলাম, আজকে আরও সকাল উঠেছি। আর দেখো ফুলগুলি কি সুন্দর লাগছে। আমার তিনটা বালতিতে ফুল গাছ আছে, প্রচুর ফুল ফুটে। কয়েকদিন মাঝে কয়েকটা ফুল ফুটেছিল, বেশি ফুল ফুটেনি। আর ফুল না ফুটলে পুজো দিতে ভালো লাগে না, মানে আসনটাই সাজাতে ভালো লাগে না। আর দেখো বেশি করে ফুল ফুটলে পূজা দিতে ভালো লাগে। আর দেখো অনেকগুলি ফুল ফুটেছে আজকে। আর এই গোলাপি ফুল গাছটা প্রচুর ফুল ফুটে। আর আজকে অনেকগুলি লাল ফুল ফুটলো, পাঁচটা। আর ফুলগুলি ক্যামেরায় তেমন বোঝা যায় না, সামনে থেকে দেখলে বোঝা যায়, মানে প্রচণ্ড সুন্দর ফুলগুলি, দেখলেই মনটা ভরে যায়। আর এই ফুলগুলি আমি লক্ষ্মী ঠাকুরকে দেই, আমার কাছে খুব ভালো লাগে। দেখো অনেকগুলি ফুল হয়েছে। তো চলো নিচে যাই। তো বন্ধুরা দেখো কি সুন্দর করে সাজিয়েছি আসনটা। ফুল থাকলে দেখতেও ভালো লাগে আর পূজা দিতেও ভালো লাগে। দেখো অনেকগুলি ফুল হয়েছে। আর সাদা ফুল গাছটা আমার রাম ঠাকুরের জন্য লাগিয়েছি। তো বন্ধুরা পূজা টুজা শেষ, এখন চলে আসলাম রান্নাঘরে। আর চা বানিয়ে নিচ্ছি। আজকে খাবো লিকার চা, কারণ কালকে দুধটা রেখেছিলাম নষ্ট হয়ে গেছে, আর বাকি দুধটা দই হয়েছে, এটা রেখে দেবো ফ্রিজে। আর লিকার চাতে একটু বিট লবণ না দিলে ভালো লাগে না। আর তিনটা ডিম সিদ্ধ দিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম, চাটা খাই। তো বন্ধুরা আজকে বাগান থেকে কিছু তোলা হয়নি, প্রচণ্ড গরম। তো আজকে করলা ভাজা হবে আর চিংড়ি মাছ বেগুন দিয়ে ভাজা হবে। বাগান থেকে গিয়ে কয়েকটা বেগুন আনবো। আর এখন খাবারটা তা দিয়েই হবে, দুপুরবেলা রান্না করব বাকি রান্নাটা। তো বন্ধুরা ভাজি টাজি দিয়ে ওরা খেয়ে চলে গেল। আর এখন রান্নাটা করবো না, দুপুরবেলা রান্না করব, তো রাত পর্যন্ত চলে যাবে। আর এখন ঘর দরজা একটু পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে তারপর একটু বিশ্রাম করব। আর কাপড়ও কতগুলি রয়েছে সেগুলি ধুয়ে দেব। দেখো রোজই ঘর ঝাড় দিই দুই তিনবার করে, তারপরও কত ময়লা বের হয়। আর বাতাসে তো প্রচুর বালি আসে। তো বন্ধুরা আজকের ঘরটা মুছামুছি করবো না, ভীষণ গরম লাগছে। আর দেখো কতগুলি কাপড় ধুয়ে দিলাম, সেগুলি ছাদে দিয়ে আসবো। আর ছাদে তো পা রাখাই যায় না, এত গরম হয়ে থাকে ছাদটা। তো কাপড়গুলি দিয়ে আসি।
বন্ধুরা প্রচণ্ড গরম, বারান্দায় এসে বসলাম, আর এই যে দই চিড়ে খাচ্ছি। ভাত খেতে একদম ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম লাগছে, কোনো কিছুই স্বাদ লাগছে না। রান্না তো করেছি অনেক কিছুই, কিন্তু খেতে ইচ্ছে করছে না। এখন দই চিড়ে খাবো, তারপর যদি ভালো লাগে তারপর ভাত খাবো, না হলে ঘুমিয়ে থাকবো। বাইরে বেরোনোর মতন কোনো সুবিধা নেই, আর কোনো যে একটা কাজ করব বাগানে গিয়ে তারও ক্ষমতা নেই, প্রচণ্ড গরম। আর দেখো আমার চেহারার কি অবস্থা, একদম বারোটা বেজে রয়েছে। আর কি বলবো তোমাদের, মানে খুবই খারাপ লাগছে শরীরটা। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, আর আমার তো একটু ঘুম হয়নি, বাগানটা শুকিয়ে রয়েছে, তাই চলে এলাম। যদি কারেন্ট চলে যায় আজকে জল দিতে পারবো না। তো দেখো অনেকক্ষণ ধরে জল দিচ্ছি, কিন্তু বাগানটা জল থাকছেই না, একদম নিচে চলে যাচ্ছে, একদম শুকনো হয়ে রয়েছে। আর দেখো আমার কলমি গাছগুলি এখান থেকেই দেখা যাচ্ছে। মেয়েকে বললাম একটু ভিডিও করতে, ও ভিডিও করছে। আর দেখো কলমি শাকগুলি দেখতে কি সুন্দর লাগছে, আর কয়েকদিন পরে খুবই ভালো লাগবে। আর যদি এই শাকগুলি থাকে আমি সারা বছরই খেতে পারবো। পূজা টুজা দিয়ে চলে আসলাম রান্নাঘরে, আর ডালটা একটু গরম করে নিচ্ছি, না হলে টক হয়ে যাবে। আজকে বড়ির ডাল রান্না করলাম, দেখা এই যে বড়ির ডাল রান্না করলাম। আর সকালে ছিল মাংস রয়ে গেছে, আর দেখি কি রান্না করতে পারি। আর এখন বাজার থেকে পনির আনলো, আলু আনলো, তেজপাতা আর তেল আনলো, দেখি কি রান্না করি। আর এখন গাটা একটু ধুয়ে নিলাম, প্রচণ্ড গরম, মানে গরমে থাকাই যাচ্ছে না করে। তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা রান্না বাড়া হয়ে গেল, সকালের একটু মাংস রয়েছে, আর বড়ি দিয়ে ডাল রান্না করেছিলাম সেটা রয়েছে, আর এখন চিংড়ি দিয়ে মুড়িঘণ্ট করলাম। কীভাবে করলাম আমার কুকিং চ্যানেলে গিয়ে দেখে নেবে যদি ইচ্ছে থাকে। আর ভাত বসিয়েছি, এই যে মেয়ে রুটি খাবে, দুইটা রুটি বানিয়ে দিয়েছি মেয়েকে। এই যে মাংস আছে একটু, মাংস দিয়ে রুটি খাবে। আর এই যে মুড়িঘণ্ট রান্না করলাম, আর এখানে ডাল রয়েছে। তো বন্ধুরা তাদের খাওয়া টাওয়া হবে। আর গরমে তো কিছুই ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে। শুনেছি তিন দিনের নাকি স্কুল কলেজ বন্ধ দেওয়া হবে গরমের জন্য, তো ভালোই হবে, বাচ্চারাও হাঁপিয়ে গেছে গরমে। আমার মেয়ে তো আজকে সকালবেলা বমি করেছে। তো বন্ধুরা আর কথা বলতে পারছি না, ভিডিওটা আজকে এখানে রাখছি। তো দেখা হবে আগামী ভিডিওতে।